প্রিয় ছাত্রছাত্রী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Bright Bangla Point তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর পিঁপড়ে কবিতা থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পরীক্ষায় আসে সেই নিয়ে আজকে আলোচনা করব। তাই ভিডিওটি তোমরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখো। আর এখানে দেখো প্রথম প্রশ্ন, পিঁপড়ে কবিতার রচয়িতা কে? উত্তর লিখবে অমিয় চক্রবর্তী। দু নম্বর প্রশ্ন দেখো, কেমন যেন চেনা লাগে, কি চেনা লাগে? উত্তর লিখবে ছোট পিঁপড়েদের চলা বা চলাচল। তারপর তিন নম্বর প্রশ্ন, কে জানে প্রাণ আনলো কেন ওর ড্যাশ? ওখানটা লিখে দেবে শূন্যস্থানে পরিচয় কিছু। তারপর স্তব্ধ শুধু চলায় ড্যাশ, উত্তর লিখবে স্তব্ধ শুধু চলায় কথা বলা। তারপর পরবর্তী প্রশ্ন পাঁচ নম্বর, তার স্মরণে সবাইকে আজ ঘিরেছে ড্যাশ, উত্তর লিখবে আদরে, অর্থাৎ শূন্যস্থান ঘরেতে লিখে দেবে আদরে। তারপর ছ নম্বর প্রশ্ন, পিঁপড়ে কবিতায় কাদের কথা বড় হয়ে উঠেছে? উত্তর লিখবে পিঁপড়ে কবিতায় পিঁপড়েদের কথাই বড় হয়ে উঠেছে। সাত নম্বর প্রশ্ন দেখো, পিঁপড়েদের চলাফেরা কবির কেমন লাগে? উত্তর লিখবে পিঁপড়েদের চলাফেরার মধ্যে সর্বদা ব্যস্ততা থাকে, তাদের এই ব্যস্ত মধুর চলাফেরা কবির যেমন চেনা লাগে তেমনি মধুর লাগে, এটা লিখে দেবে। তারপর আট নম্বর প্রশ্ন দেখো, আহা পিঁপড়ে ছোট পিঁপড়ে সম্বোধনটি কবিতায় মোট কতবার আছে? তো এর উত্তর লিখবে তিনবার আছে। ন নম্বর প্রশ্ন দেখো, গাছের তলায় পিঁপড়েরা কি করে? উত্তর লিখবে গাছের তলায় ভোরের হাওয়ায় পিঁপড়েরা গর্ত করে ক্রমশ মাটির গভীরে নেমে যায়। তারপর দশ নম্বর প্রশ্ন দেখো, পিঁপড়েদের জন্য কবি কি প্রার্থনা করেছেন? তো উত্তর লিখবে আলোর গন্ধ ছুঁয়ে তার ভুবন ভরে রাখুক, ধুলোর রেণু মাখুক, পিঁপড়েদের জন্য এই আহ্বান করেছেন তিনি। তারপর এগারো নম্বর প্রশ্ন, মাটির বুকে যারাই আছি ড্যাশ ঘরে, উত্তর লিখবে এই দুদিনের ঘরে। তারপর বারো নম্বর প্রশ্ন, দুদিনের ঘর বলতে কি বোঝো? উত্তর লিখবে দুদিনের ঘর বলতে ক্ষণস্থায়ী অবস্থাকে বোঝানো হয়েছে, অর্থাৎ পৃথিবীতে মানুষ এবং পিঁপড়ে উভয়েই বসবাস করে কিছুদিনের জন্য, উভয়ই আবার চলে যায় যেখানে এসেছিল সেখানেই। তাই এই দুদিনের ঘর বলতে এই কথাকেই বোঝানো হয়েছে। তা তোমরা অবশ্যই এই উত্তরগুলো খাতায় লিখে নেবে, লিখে মুখস্থ করবে। তার পরবর্তী দশ তেরো নম্বর প্রশ্ন, ওখানে দেখো পিঁপড়ে কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তর লিখবে পারাপার কাব্যগ্রন্থের অন্তর্গত। চোদ্দ নম্বর প্রশ্ন, সেই অতলে ডাকুক কে কাকে এই ডাক দেয়? উত্তর লিখবে ধরিত্রী মাতা ছোট পিঁপড়েদের মাটির অনেক নিচে চলে যাওয়ার ডাক দেয়। তারপর পনেরো নম্বর প্রশ্ন, পিঁপড়ে কবিতায় কবি কাকে দুঃখ দিতে চাননি? উত্তর লিখবে, পিঁপড়ে কবিতায় কবি হলেন অমিয় চক্রবর্তী। তিনি পিঁপড়েদের প্রতি গভীর সহানুভূতি দেখিয়েছেন। তাদের এই ক্ষণস্থায়ী জীবনে কবি পিঁপড়েদের দুঃখ দিতে চাননি। তারপর ষোলো নম্বর প্রশ্ন, স্তব্ধ শুধু চলায় কথা বলা, পিঁপড়ে কবিতায় এই পংক্তিটির পরের পংক্তিটি কোনটি? উত্তর লিখবে, আলোর গন্ধ ছুঁয়ে তার ওই ভুবন ভরে রাখুক। সতেরো নম্বর প্রশ্ন, পিঁপড়েরা চলার মধ্যে কিসের রেণু মাখে? উত্তর লিখবে, ধুলোর রেণু। তারপর নিজের ভাষায় উত্তর দাও, একটু বড় প্রশ্ন তোমাদের লিখতে হবে। এখানে প্রথম প্রশ্ন রয়েছে, মাটির বুকে যারাই আছি এই দুদিনের ঘরে, এই দুদিনের ঘর বলতে কি বোঝো? কে সবাইকে কিভাবে এই দুদিনের ঘরে আদর করে ঘিরে রাখে? তো উত্তর লিখবে, দুদিনের ঘর বলতে অল্প সময়কে বোঝানো হয়েছে। এই পৃথিবীতে কোনো কিছুই স্থায়ী হয় না। এই পৃথিবীতে ক্ষুদ্র এবং বৃহৎ উভয় প্রাণীর সমান অধিকার আছে। ক্ষুদ্র প্রাণী পিঁপড়ের ঘর যেমন স্থায়ী নয়, বৃষ্টিতে তাদের ঘর ডুবে যায়, ঠিক তেমনি মানুষকেও একদিন সব ঘর ফেলে রেখে চলে যেতে হয়। তাই দুটো প্রাণী বানানো ঘর দুদিনের বা অল্প সময়ের জন্য একথা বলা হয়েছে। তারপর প্যারাগ্রাফ চেঞ্জ করে লিখবে, পিঁপড়ে অতি ক্ষুদ্র প্রাণী, তারা মাটির নিচে বাস করে, আর মানুষ হলো উন্নত প্রাণী, এরা বুদ্ধি দিয়ে মাটির উপরেই বসবাস করে। কিন্তু উভয়ের বসবাস এই পৃথিবীতে অল্প দিনের জন্য। তাই এই পৃথিবীতে যারা ক্ষণস্থায়ী তাদের সকলকে আদর করে ঘিরে রাখে স্মৃতি। দু নম্বর প্রশ্ন, পিঁপড়েদের ভাষাহীন চলাচলের মধ্যে বিনিময়ের ভঙ্গিটি কেমন? উত্তর লিখবে, এই পৃথিবীর ক্ষুদ্রতম জীব হলো পিঁপড়ে। এরা ভাব বিনিময়ের জন্য কথা বলতে পারে না, কিন্তু এরা একে অপরের সুরে সুর মিলিয়ে ভাব বিনিময় করে থাকে। এরা সর্বদা ব্যস্ত থাকে। আকার আকৃতিতে ছোট হলেও এদের জীবন গতিময়। এরা ক্ষুদ্র হলেও ভাষাহীনভাবে এরা ভাব বিনিময় করতে পারে। তার পরবর্তী তিন নম্বর প্রশ্ন দেখো, পিঁপড়ে কবিতায় কবি কিরূপ মনোভাব ব্যক্ত করেছেন? উত্তর লিখবে, এই বিচিত্র পৃথিবী হলো সকল জীবের আশ্রয়স্থল। এই পৃথিবীর সকল বস্তুর মধ্যেই সকলের সমান অধিকার আছে। সকলেই এই পৃথিবীর রূপ রস গন্ধ স্পর্শ নিয়ে বেঁচে থাকে। পিঁপড়ে কবিতায় তিনি এক সহানুভূতিশীল মনোভাবের প্রকাশ ঘটিয়েছেন। পিঁপড়েরা অতি ক্ষুদ্র প্রাণী, এরা মাটির দিকে মুখ নিচু করে ব্যস্ততার সঙ্গে চলাচল করে। সেই চলাচল কবিকে মুগ্ধ করেছে। তাই তাদের চলাচলে ব্যাঘাত ঘটিয়ে তিনি তাদের দুঃখ দিতে চান না।
পিঁপড়েরা মাটির নিচে থাকে আর উন্নত প্রাণী মানুষ মাটির উপরে বাসা বাঁধে, কিন্তু উভয়ের উভয়েরই জীবন ক্ষণস্থায়ী। এই কালের নিয়মে উভয়কেই দুদিনের ঘর ছেড়ে আবার চলে যেতে হয়। এভাবেই কবি পিঁপড়েদের কবিতায় এক সহানুভূতি, দরদি মনোভাবের প্রকাশ ঘটিয়েছেন। যাই হোক, এই ছিল আজকের বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। চলো দেখা হবে আবার একটা পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।